বেশি কথা বাড়াতে চাচ্ছি না মূল কথাগুলো এবং জরুরি কথাগুলো বলে দিব অল্প দুই এক মিনিটে সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কোনো কৃষক খামারি ভাই বন্ধুরা এই অবস্থা সবার কেমন আছেন আজকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো আর আমরা যে রেটে বাচ্চা সেল করছি ওই রেটগুলো জানাবো আর সর্বপ্রথম হচ্ছে ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাই দিচ্ছি ব্রয়লার কাজী কোম্পানির রেট আসছে আজকে হচ্ছে এই গ্রেটেরটা পঁয়তাল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা এবং রসটা আসছে হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং মিডিয়ামটা আসছে হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা টা আসছে হচ্ছে বত্রিশ টাকা এবং কেজিসি আসছে 28 টাকা এটা হচ্ছে আজকের রেট আজকে কাজী কোম্পানির রেট আর নাহার থেকে আসছে হচ্ছে নাহার এগ্রেড রেটটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এটা হচ্ছে এজিএম সাহেব পাঠাইছে রেটগুলো আমাদের কাছে এবং চট্টগ্রাম জোন থেকে আমাদেরকে রেট পাঠানো হয়েছে সো এগুলো ছিল হচ্ছে ব্রয়লার মুরগির রেট ব্রয়লার বাচ্চা রেট আপনারা যদি বাচ্চা যারা নিতে চান ব্রয়লার বাচ্চা তারা কিন্তু বুকিং করতে হবে দেন আমরা বাচ্চা পাঠাইতে পারবো বুকিং ছাড়া কোনো বাচ্চা এখন দিতে পারবো না সো যারা বুকিং করবেন তারা যোগাযোগ করবেন বুকিং ছাড়া কেউ যোগাযোগ করবেন না ধন্যবাদ এবং এখন পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেট জানাবো সোনালিটা আমরা বাইশ টাকা থেকে তেইশ টাকা বিক্রি করছি ক্লাসিকটা তেইশ টাকা পঞ্চাশ পয়সা বাইশ টাকা রেটে বিক্রি করছি এবং সোনালি ব্ল্যাক হস্টালকটা চল্লিশ টাকা হাইব্রিডটা তিরিশ টাকা সুপার হাইব্রিডটা একত্রিশ টাকা এবং হাই সুপারটা একত্রিশ টাকা থেকে বত্রিশ টাকা তেত্রিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে আজকে এবং হাইব্রিড গলাচেলাটা পঞ্চাশ টাকা আরেকটা কথা বলে নিই সেটা হচ্ছে যারা এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন তাহলে প্রতিদিন রেটগুলো পেয়ে যাবেন আর আমরা নর্মালি প্রতিদিন সকালবেলা রেটগুলো আপলোড করি আজকে বিকেলবেলা দেখছি কারণ আমাদের এদিকে ইন্টারনেট একটু ঝামেলা ছিল এই কারণে হাইব্রিড গলাচেলা পঞ্চাশ টাকা মিশরীয় ফাওয়িটা চল্লিশ টাকা ঠিক এবং সাদা ফাওয়া তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কালার বার্টা হচ্ছে চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এবং টাইগারটা হচ্ছে বাউন্ন টাকা আর একটা কথা হচ্ছে জরুরি কথা সেটা হচ্ছে এই ব্রয়লার ছাড়া আর কি সকল মুরগির বাচ্চাগুলো মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে মানে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে এটা হচ্ছে কোয়েলের ক্ষেত্র কোয়েলও যেটা ডিম পাড়াগুলা এবং হচ্ছে পুরুষ কোয়েল দুইটাই বাছাই করে দেওয়া যাবে যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে দেশি বাচ্চা পঁয়তাল্লিশ টাকা দেশি গলা চিলা পঞ্চাশ টাকা লেয়ার বাচ্চা পঁচাশি থেকে নব্বই টাকা পর্যন্ত এবং বনরাজটা হচ্ছে সত্তর টাকা এবং কথার মধ্যে আমরা একটু হ্যাঁ ইয়ে করি আর কি ল্যাগ করি কথার মধ্যে একটু জিরাই দাঁড়াই সো আপনারা কিছু মনে করবেন না বাউচিকটা পঞ্চান্ন টাকা কী কী এবং টিকিওয়ালা বাচ্চা একটা আছে পঞ্চাশ টাকা কালার বার্ডটা একটা হচ্ছে ব্ল্যাক অস্টালপ সরি ব্ল্যাক অস্টালপটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং কোয়েল ফাঁকির বাচ্চা জিরো সাইজ বারো থেকে তেরো টাকা সর্বোচ্চ চোদ্দো টাকা এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিনেরগুলো হচ্ছে তিরিশ টাকা এবং দিনের দিনেরগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং বিভিন্ন রেটের কোয়েল পাখি আছে ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি আছে যাদের লাগবে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ইনশাআলা ডেলিভারি করা যাবে আর অলরেডি হচ্ছে শীতের সিজন চলে আসছে অনেকে হাঁসের বাচ্চা লাগে হাঁসের বাচ্চাও দেওয়া যাবে ইনশাল্লাহ